বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখের আদলে বানানো হয়েছে অসুর। অন্যদিকে দেবী দুর্গার হাতে কাটা নরমুণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের মুখের আদলে। ভারতের স্বার্থবিরোধী অবস্থান নেয়া তিন রাষ্ট্রপ্রধানের মুখের আদলে অসুরের
দুর্গাপূজা ঘনিয়ে আসতেই ভারত জুড়ে প্রতিমা নির্মাণে ব্যস্ত সময় পার করছেন হিন্দু সম্প্রদায়ের শিল্পীরা। তবে এবার প্রতিমা ঘিরে তৈরি হয়েছে ব্যাপক বিতর্ক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এবার দুর্গা পূজায় বিভিন্ন জায়গায় বিতর্কিত প্রতিমা তৈরি করা হয়েছে। অসুর রূপে তৈরি করা হয়েছে ডক্টর ইউনূসকে, রাখা হয়েছে দুর্গার পায়ের নিচে। গুরুত্বপূর্ণ তথ্য আছে, কোন জায়গায় এই ঘটনাগুলো ঘটছে, চলুন আমরা ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
দুর্গাপূজা আসছে। ভারতে থিমেটিক পূজা খুবই জনপ্রিয়। থিমে নতুনত্ব আনার বিষয়ে তাদের চেষ্টাও চোখে পড়ার মতো। সেই নতুন বিষয়টি সম্মানজনক হোক অথবা ফানি। এবার কলকাতায় তেমনই চেষ্টা করেছেন শিল্পীরা, যা রাষ্ট্রীয়ভাবে তাদের দেউলিয়াত্বকেই সামনে নিয়ে এসেছে। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখের আদলে বানানো হয়েছে অসুর। অন্যদিকে দেবী দুর্গার হাতে কাটা নরমুণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের মুখের আদলে। ভারতের স্বার্থবিরোধী অবস্থান নেয়া তিন রাষ্ট্রপ্রধানের মুখের আদলে অসুরের অবয়ব প্রতিস্থাপন করে পূজার আয়োজন করা হয়েছে পশ্চিমবঙ্গে। পূজার থিমের এমন ব্যতিক্রমী উপস্থাপনা কূটনৈতিক শিষ্টাচার বিরোধী হলেও পূজা উদ্যোক্তারা জানিয়েছেন, বিষয়টিকে দেশের শত্রুদের বিনাশের প্রতীকী উপস্থাপনা হিসেবেই তারা দেখছেন। রাজ্যের মুর্শিদাবাদ জেলার বহরমপুর খাগড়া সাধক নরেন্দ্র স্মৃতি সংঘের মণ্ডপে নজরে এসেছে ডক্টর ইউনূস ও শেহবাজ শরীফকে অসুর বানানোর দৃশ্য। ব্যতিক্রমী এই পূজা মণ্ডপে প্রবেশ করলে দর্শনার্থীদের চোখে পড়ছে দুর্গার পায়ের নিচে অসুরকে, যার চেহারা হুবহু ফুটিয়ে তোলা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের আদলে। অন্যদিকে দেবী দুর্গার হাতে রয়েছে একটি কাটা নরমুণ্ড, এর মুখাবয়ব ফুটিয়ে তোলা হয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের আদলে। তৃতীয়া থেকেই প্রতিদিন হাজার হাজার ভক্ত ও দর্শনার্থী ভিড় জমাচ্ছেন অভিনব এই থিমের পূজা প্যান্ডেল ও প্রতিমা দেখতে। পূজা কমিটির দাবি, তাদের এবছরের পূজার থিমের নাম দহন। দেশের শত্রুদের বিনাশের প্রতীকী উপস্থাপনাই তাদের মূল উদ্দেশ্য।
এবারের বহরমপুরের আরেক পূজা মণ্ডপের বিশেষ আকর্ষণ ডোনাল্ড ট্রাম্প রূপী মহিষাসুর। ব্লন্ড চুল, ফর্সা গায়ের রঙের এই মহিষাসুরের দৃশ্য ফুটিয়ে তুলেছে মুর্শিদাবাদের খাগড়া শ্মশানঘাট দুর্গাপূজা কমিটি। ঊনষাটতম বছরের দুর্গাপূজায় ডোনাল্ড ট্রাম্পের আদলে এই পূজা কমিটি মহিষাসুরের মূর্তি তৈরি করেছেন শিল্পী অসীম পাল। শয়ে শয়ে দর্শনার্থী এই অসুর দেখতে জড়ো হচ্ছে মুর্শিদাবাদের এই মণ্ডপে। পূজা কমিটির উদ্যোক্তারা বলছেন, বিশ্বাসঘাতকতা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তাই তাকে মহিষাসুর রূপ দেওয়া হয়েছে। উদ্যোক্তাদের বক্তব্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পকে বন্ধু এবং বৈদেশিক নীতিতে যোগ্য পার্টনার বলেই মনে করেছেন। অথচ ট্রাম্পের কাজকর্ম ভারতের নেতিবাচক প্রভাব ফেলছে, সেই থেকেই তার প্রতি বিরূপ মনোভাবই মহিষাসুরের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। দুর্গাপূজায় এমন মহিষাসুর রূপে বিখ্যাত ব্যক্তিদের মুখাবয়ব ফুটিয়ে তোলার বিতর্কিত উপস্থাপনা পশ্চিমবঙ্গে প্রথম নয়। কসবায় দুই হাজার বাইশ সালে কট্টর হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু মহাসভার দুর্গাপূজায় অসুরের চেহারা ফুটিয়ে তোলা হয় অবিকল ভারতীয় জাতির জনক মহাত্মা গান্ধীর মুখের আদলে।
দুর্গাপূজা ঘনিয়ে আসতেই ভারত জুড়ে প্রতিমা নির্মাণে ব্যস্ত সময় পার করছেন হিন্দু সম্প্রদায়ের শিল্পীরা। তবে এবার প্রতিমা ঘিরে তৈরি হয়েছে ব্যাপক বিতর্ক। পশ্চিমবঙ্গের শিল্পী অসীম পাল তৈরি করেছেন দুটি বিশেষ প্রতিমা। একটি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ও নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূসের মুখাবয়ব নিয়ে এবং অন্যটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আদলে। দুজনকে উপস্থাপন করা হয়েছে অসুর রূপে। সম্প্রতি সৌমা ঘোষ ক্রিয়েশন নামের একটি ফেসবুক পেজে ভিডিও আকারে প্রকাশিত হয় ইউনূস ও ট্রাম্পের মূর্তি। মুহূর্তে ভিডিওটি ভাইরাল হয়ে যায়। শুধু ভারতেই নয়, বাংলাদেশ সহ নানা দেশে এ নিয়ে তুমুল আলোচনা ও সমালোচনা শুরু হয়েছে। ভারতের অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষ বিষয়টিকে হাস্যরসাত্মকভাবে নিলেও অনেকে এটিকে অসম্মানজনক আখ্যা দিয়েছেন। তাপস বিশ্বাস নামে এক হিন্দু ব্যক্তি লিখেছেন, এগুলো করা ঠিক না, শিল্পীদের সম্মান করি ঠিক আছে, তবে যে কোনো ব্যক্তির মূর্তি বানিয়ে তাও আবার পুজোর মণ্ডপে সেটি গ্রহণযোগ্য নয়। বিশেষ করে একজন মুসলিম ব্যক্তির মূর্তি বানানো ঠিক হয়নি। একইভাবে জয় আচার্য নামে আরেকজন লিখেছেন, আমরা আসলে মায়ের আরাধনার জন্য পুজো করছি নাকি মানুষকে বিনোদন দিচ্ছি সেটা বুঝতে পারছি না। নিজের ধর্মকেই যখন আমরা সম্মান দিতে পারছি না তখন অন্য ধর্মের মানুষ কটাক্ষ করবেই। দীপঙ্কর দাস নামে আরেকজন আরও কঠোর ভাষায় প্রতিক্রিয়া জানিয়ে লিখেছেন, এই ধরনের কাজ কখনোই ঠিক না, এর জন্য ধিক্কার জানাই। ভিডিওটি বাংলাদেশের সামাজিক মাধ্যমেও ছড়িয়ে পড়ার পর নেটিজেনদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। অনেকে মন্তব্য করছেন, এ ধরনের কাজ শুধু শিল্পকর্ম নয়, বরং প্রতিবেশী দেশের প্রতি অসম্মান প্রদর্শনের শামিল। ফলে ভারত নিয়ে বাংলাদেশের জনমনে বিরূপ প্রতিক্রিয়া আরও তীব্র হয়েছে। তবে এখন পর্যন্ত এ বিষয়ে বাংলাদেশের সরকার বা কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি।
প্রিয় দর্শক শ্রোতা, সনাতন ধর্মাবলম্বী লোকেরা দুর্গা উৎসবকে সবচাইতে বড় ধর্মীয় উৎসব মনে করে থাকেন, আর এই ধর্মীয় উৎসবটি বিতর্কিত করেছে বিভিন্ন জায়গায় ডোনাল্ড ট্রাম্প, পাকিস্তানের প্রেসিডেন্ট শাহবাজ শরীফ এবং বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের আদলে এরকম প্রতিমা বানিয়ে। এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন কমেন্ট বক্সে লিখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।